নমস্কার বন্ধুরা, পুষ্প কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমি বানাচ্ছি নিরামিষ পনিরের রেসিপি। নান, লুচি, পরোটা সব কিছুর সঙ্গে খেতে দুর্দান্ত লাগবে। সম্পূর্ণ নতুন ধরনের রেসিপি, খুব কম সময়তেই হয়ে যায়। এর জন্য দেখুন আমি 300 গ্রাম পনির নিয়েছি, আর নিয়েছি 4টে টমেটো আর দুটো ক্যাপসিকাম। এবার আমি পনিরটাকে পিস পিস করে ছোটো ছোটো করে কেটে নেব। দেখুন চাকু দিয়ে আমি পনিরটাকে ছোটো ছোটো পিস করে কেটে নিচ্ছি। আপনারা পিসটা যে যেরকমভাবে করবেন করতে পারেন, কেউ ছোটও করতে পারেন কিংবা বড় করলে বড়ও করতে পারেন। দেখুন আমি করেছি, মাঝারি সাইজের করেছি। সম্পূর্ণ নতুন ধরনের রান্না বন্ধুরা, দেখুন আশা করি ভালো লাগবে। দেখুন সবকটা পনিরকে একইভাবে আমি কেটে নিচ্ছি। এবার একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। দুর্দান্ত স্বাদের হয় বন্ধুরা, আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। এবার দেখুন ক্যাপসিকামটাকেও ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। সব ক্যাপসিকামকে আমি এইভাবে টুকরো টুকরো করে কেটে নেব। একটা বাটিতে আমি তুলে রাখলাম। এবার টমেটোটাকে একইভাবে ছোটো ছোটো পিস করে কেটে নিতে হবে। টমেটোটা বন্ধুরা একটু বেশি পরিমাণে দিতে হবে, এটা আমি দুভাবে ব্যবহার করব। নান, রুটি, পরোটা সব কিছুর সাথেই খেতে অসাধারণ লাগবে। দেখুন টমেটোটা বাটিতে তুলে নিলাম। এবার আমি এর থেকে কিছুটা টমেটো আমি পেস্ট করে নেব। বেশিরভাগ টমেটোটা আমি পেস্ট করে নিচ্ছি, আর কিছুটা রেখে দেব। আর দিয়ে দিচ্ছি কাজু বাদাম। টুকরো করা 4 টুকরো আদা দিলাম, আর দিচ্ছি পরিমাণ মতো কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা যে যেরকম খাবেন সেভাবেই দেবেন। 2 চামচ পোস্ত আমি ভিজিয়ে রেখেছিলাম, পোস্তটাকেও দিয়ে দেব।
এবার বাটিটা ধোয়া খানিকটা জল দিয়ে দিলাম। সুন্দর মিহি একটা পেস্ট আমি করে নেব। এবার এদিকে দেখুন আমি দুধ বসিয়ে দিয়েছি, কিছুটা দুধ আমি ভালো করে ফুটিয়ে নিচ্ছি। এবার দেখুন দুধটা ফুটে গেছে, এবার ঠান্ডা করে রেখে দেব। মশলাটা দেখুন ভালো ফাইন পেস্ট হয়ে গেছে। এদিকে আরেকটা ভাজা মশলা আমি করে নেব, গোটা ধনে, গোটা জিরে আর কয়েকটা শুকনো লঙ্কা। খুব সুন্দর করে ভেজে নিতে হবে। দেখুন ভাজাটা হয়ে এসছে। এবার আমি এটাকে ঠান্ডা করে পেস্ট করে নেব। এবার কড়াইতে দিয়ে দিলাম ঘি, 1.5 চামচ পরিমাণ ঘি আমি এখানে দিলাম। এবার আমি পনিরটাকে ঘিটার মধ্যে ভেজে নেব। আপনারা ইচ্ছে করলে সাদা তেলেও এটা করতে পারেন, কিন্তু ঘিয়ে ভাজলে খেতে টেস্টটা বেশি হয়। পনিরগুলো সুন্দর করে আমি ঘিয়ে ভেজে নেব। দেখুন খুব হালকা করে ভাজছি, খুব বেশি কড়া ভাজার দরকার নেই। ভাজাটা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। আমি একটা বাটিতে সামান্য লবণ দিয়ে জল রেখেছি। দেখুন এই জলের মধ্যে আমি পনিরগুলোকে দেব। পনিরটাকে ভেজে যদি এইভাবে জলে ডুবিয়ে রাখা যায় তাহলে পনিরটা সফট হয় আর খেতেও টেস্টটা বেশি হয়। দেখুন পনিরটা খুব নরম হয়ে যাবে। সবকটা ভাজা পনিরকে আমি জলের মধ্যে ডুবিয়ে রেখে দেব। এবার দেখুন কড়াইতে আর একটু ঘি আমি অ্যাড করলাম। দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। ভালো করে একটু নেড়েচেড়ে ভেজে নেব। আর দিয়ে দেবো গোটা গরম মশলা, 4টে এলাচ, দারচিনি আর লবঙ্গ। ভালো করে ফোড়নটাকে একটু নেড়েচেড়ে ভেজে নিতে হবে। ফোড়নটা হয়ে গেছে, সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। এবার আমি মশলার পেস্টটাকে দিয়ে দিলাম। মশলার পেস্টটা দিয়ে সুন্দর করে নেড়েচেড়ে একটু ভেজে নেব। বাটিটা ধোয়া জল খানিকটা দিয়ে দিলাম। এবার ভালো করে কষিয়ে নিতে হবে। আর এই সময় বন্ধুরা গ্যাসের স্টিমটাকে একদম লোতে রাখতে হবে। একটু হলুদ দিয়ে দিলাম আর সামান্য দিয়ে দিলাম লবণ, আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। একটু রঙটা হওয়ার জন্য আমি দিয়েছি, আপনারা ইচ্ছে করলে নাও দিতে পারেন। ভালো করে নেড়ে চেড়ে দিলাম। এবার ফুটে উঠলেই দেখুন টমেটোগুলোকে দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। এই মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে আমি 4 থেকে 5 মিনিট এটা ভালো করে কষিয়ে নেব।
খুব সুন্দর করে কষাতে হবে। মশলাটা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দিচ্ছি দুধ। পরিমাণ মতো দুধ আমি দিয়ে দিলাম। আপনারা ইচ্ছে করলে জলও দিতে পারেন, এখানে গরম জল দিতে পারেন। আমি খানিকটা দুধ দিয়ে দিয়েছি দেখুন। এবার বন্ধুরা ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। দেখুন আমি 5 মিনিট পর ঢাকাটা খুলেছি, ভালো করে ফুটে গেছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। পনিরের রেসিপিতে সামান্য চিনি দিলে খেতে ভালো লাগে। মিষ্টিটা আপনাদের পরিমাণ বুঝে দেবেন। এবার দিয়ে দিচ্ছি ভাজা পনিরগুলো। জল থেকে তুলে আমি ছেঁকে নিয়ে দিয়ে দিচ্ছি। দেখুন জল থেকে তুলে তুলে আমি দিয়ে দিচ্ছি। সব পনিরটাকে দিয়ে দিলাম। এবার ভালো করে একটু নেড়ে চেড়ে দেব। 2 মিনিট আমি খুব কম স্টিম দিয়ে এটাকে একটু ফুটিয়ে নেব। এবার দেখুন দিয়ে দিচ্ছি ভাজা মশলাটা। ভাজা মশলার গুঁড়োটা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে দেব। এই ভাজা মশলা পনিরে দিলে বন্ধুরা এর স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। তেজপাতাটা তুলে ফেলে দিলাম। দেখুন একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি সামান্য গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দেবো 1 চামচ ঘি। খুব সামান্য ঘিতেই আমি রান্নাটা করে ফেললাম বন্ধুরা। প্রথমে আমি 2 চামচ দিয়েছিলাম, আমি এখন লাস্টে 1 চামচ দিলাম। চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। দেখুন কালারটাও কত সুন্দর হয়েছে, খেতেও তেমন টেস্টি হবে। অবশ্যই আপনারা বাড়িতে এভাবে একবার ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। আর আজকে আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আর কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগলো। আর নতুন বন্ধুদের কাছে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো ভিডিওটা শেষ করছি। সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ।